সবাই কেমন আছো? গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন হবে, ঠিক আছে? যাই হোক, সবাই খুব গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তার একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা বেশি বড় হবে না, মানে ছোট হবে। যাই হোক, রান্না বাড়ি আজকে আমার বরে করছে, কারণ রান্না আমি করতে মানে আমার করতে লাগেনি, কেননা রান্না বাড়ি ও বাড়ি থেকে ওই করে, আর সবকে আমি কাটা বাছা সব জোগাড় টোগাড় ও আমি সব কিছু রেডি করে দিই, আর ও রান্না করতে থাকে আর কি। তো খুবই ভালো লাগে। যাই হোক, একটু হাতে হাতে করে। আর যা গরম তো জানো সবাই। তো আর কী কী রান্না হলো না হলো তোমাদের তো দেখে দিচ্ছি। আর রান্না করার পরে রান্না তো হয়েছে, তারপরে এখন দেখো শাড়ি পরে নিচ্ছি। কেন বলো তো, এখন যাবো আজকে ভোট, তো ভোট দিতে যাবো, তো একটু তোমাদেরকে বললাম আগের থেকে, ঠিক আছে? তো চলো রান্না বান্নাটা কি তাটাও ওটাও দেখিয়ে দেবো। আর বললাম তো বরমশাই রান্না করেছে, আমি করিনি আজকে। আর ভোট দিতে যাবো সেটা বলে দিলাম, ঠিক আছে? তো চলো কি রান্না করলো না করলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সবাই একটু করে ভিডিওগুলো সব দেখো একটু প্লিজ, সবাই দেখো। তো চলো, হচ্ছে মাছের মাথা দিয়ে তোমার ওই কচু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে। এই টিভি চলছে, মানে খেলা হয়েছে, কিছু বলা যাবে না, বললে রাগ করবে, দেখুক গা। আর এদিকে দেখো তোমার সাজনা দিয়ে আর হলো করলা দিয়ে তোমার চটচটি একটা হয়েছে। আর কিছু রান্না হয়নি, মানে ওই রান্না করেছে বর। আর এখানে স্যালাড দেখো, লেবু, লঙ্কা, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ। আর এদিকে মেয়ে খাচ্ছে, দুই মেয়ে খাচ্ছে আর কি। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে একবারে এখন ভোট দিতে যাব। তো চলো, তো চলো ভোটটা দিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। পরে তারপরে ভোট টোট দিয়ে এসে কয়েকটা শর্ট বানালাম। তো শর্ট টট বানিয়ে একদম ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি তোমাদের সাথে কথা বলার জন্য একটু। আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের যে ভোটের এখানে হচ্ছে, তার জন্য কত লোকজন দেখো, হয়তো দেখতে পাচ্ছ না, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এখানে ভোটের জন্য রাস্তা একদম বুক, মানে সবাই বলবো তারা তোমাদের দেখাতে চেষ্টা করছি। তো দেখো অনেক লোকজন এখনও, হ্যাঁ, তো এত লোকজন মানে ভোটের জন্য, ভোটে আর কি যেন ভোট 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 ভোট, তাই না, ওই জন্যই আর কি, ঠিক আছে? তো ওই জন্য তোমাদেরকে একটু বলে দিলাম। আর এখানে দেখো আমাদের ফুল গাছগুলো একটু দেখা দিচ্ছি। দেখো এই গাছটাতে না তোমার সাদা ফুলগুলো অনেক ফুটছে এখন, কেন জানি আজকাল অনেক ফুল ফুটছে। দেখো ঝাঁকে ফুল ফুটছে। গাছটা দেখো কত ছোট, ছোট্ট একটু গাছ কিন্তু, দেখো এই দেখো কত একটু ছোট্ট, তাও যে কতগুলো ফুল ফোটে মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। আর এদিকে দেখো এখানে আমার ফুল ফুটেছে একটা, কি বলো তো, একদম লাল টুকটুকে জবা, কি সুন্দর দেখো।
খুব সুন্দর না? এখানে একটা দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো একটা হলুদ জবা, দেখতে পাচ্ছ? তো কি সুন্দর দেখছো? তো আমার ছাদে এগুলো ফোটে কিন্তু, ঠিক আছে। আর এখানে দেখো ফুটছে এর আগে, এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে কালকে ফুটেছিল, একটু ইয়ে হয়েছে, আবার অনেক করি দেখো, কত করি দেখো এখানে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই পাশে একটা, ঠিক আছে। আর এখানে অনেক করে আজকে ওষুধ দিয়েছি, তো আরও ফুটবে আশা করি। তো এখানে দেখো আবার এটা কি বলে, নয়নতারা। তো দেখো কালারটা একবার দেখো সবাই, কি সুন্দর না? কত বাজে দেখো লঙ্কা হয়েছে আমার এখানে, লঙ্কার কালার দেখছো, লঙ্কাগুলো কীরকম, কত সুন্দর। এখানে দেখো ওই গাছের ইয়েগুলো মানে যে এগুলো পাকছিল না, এই তোমার গাঁদা ফুলগুলো, তো এখানে আর কি মানে এগুলা মানে বিচিগুলো এখানে মানে পড়ছে। আর দেখো এখানে গাছ হয়ে গেছে কতগুলো, ঠিক আছে। তারপর বেগুন দেখো, দেখো দেখো বেগুনটা কত বড় বেগুন হয়েছে দেখছো, ওইখানে আছে। তারপরে দেখো এখানে দেখো আমার ইয়ে এটা কি বলতো, টমেটো পাকিয়ে গেছে একদম দেখছো। আর এখানে একটা বড় মেয়ে আবার কি বলটা দিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগতেছে। যাই হোক, এখানে ফুলটা কেন ফুটতেছে না, এটা কিন্তু ওই ইয়ে তোমার এই ইয়ে এরকম সাদা ফুল, এটা কিন্তু সাদা ফুল ছোট ছোট হয়, কিন্তু ইয়ে সাদা ফুলটা বলো তো কি ফুটছে না কয়দিন ধরে, কেন করি আসছে না কেন জানি বুঝতে পারছি না। আর এদিকে দেখো লঙ্কা, লঙ্কা দেখো লঙ্কার কাছে কত লঙ্কা হয়েছে, এখানে লঙ্কা, এই লঙ্কা পেকে নেই এখনো। তারপরে এখানেও দেখো বেগুন গাছে বেগুন ধরেছে অনেক। তো যাই হোক, ওখানে একটা গাছ আছে, এটা নামটা ভুলে গেছি, যাই হোক পরে বলে দেবো। এইটাও তো ফুল ফোটে, কিন্তু এখনো করি আসেনি, করি এখনো আসেনি, আসবে কয়দিন বাদে। আর এখানে কথা বলছে, কি বলবো তোমাদেরকে, পাশের বাড়ির লোক শুনতে পাচ্ছ সবাই আওয়াজগুলো। তো আমার গলাটা একটু হয়তো আসতে হচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে সবসময় বলো যে কেন দিদিভাই তোমার ভয়েস শোনা যায় না, কেন আসতে বলো। তো আমাদের না দেখো একদম টাউনের মধ্যে বাড়ি, দেখতে পাচ্ছ। আর কি হয় বলো তো, বেশি জোরে কথা বলবো তো ওরা বলে ভাবে মানে অন্যরকম আর কি, বুঝলা? তো ওই জন্যই আর কি, তো ওরা তো ব্লক করে না, জানে না, বুঝলা, ওটাই আর কি। তো ঠিক আছে, তো শর্ট ভিডিও অনেক কটা বানালাম, ফেসবুকে দিয়েছি, ফেসবুকে সবাই ফলো করো, আর ইউটিউবে তো আছে, আমি ইউটিউবে বানালাম, ফেসবুকে দুটোই বানাইছি, ঠিক আছে। সবাই একটু ফলো করো, প্লিজ ফলো করো, সবাই একটু দেখো ভিডিওগুলো, একটু subscribe করো চ্যানেলটাকে, এটুকু আমি অনুরোধ করি সবার কাছে, একটু সাপোর্ট করো, আর কি চাই বলো তোমাদের কাছে। আর যাদের তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তো আমার তোমাদের ভিডিও কিন্তু অবশ্যই আমি দেখি সবসময়, তোমরা ভাবো দেখি না, ঠিক আছে, দেখি কিন্তু আমি দেখো তো আমি এতজনের ভিডিও দেখি, আমার ভিডিও কিন্তু কেউ দেখো না, ব্যাক ক্যামেরা করে করতে ঠিক ঠিক করতে যেতে হয়, ঠিক আছে। সবার ভিডিও দেখি কিন্তু আমার ভিডিও কিন্তু দেখো না, ওই জন্য একটু কষ্ট হয় জানো, যে আমি এতজনের ভিডিও দেখি আমার ভিডিও ভিউজ হয় না, অনেকের ভিডিও 3000 4000 হয়ে যাচ্ছে, না আমার ভিডিও এত মানে ইয়ে করছি, সবার ভিডিও আমি দেখছি, আমাকে কেউ সাপোর্ট করছে না, তো ওই জন্য একটু কষ্ট পাচ্ছি। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, করলে তোমরা সাপোর্ট করলে আমি ভালো থাকবো, আর তোমরা ভালো থাকবো, তাই না? এই তো। আর কি বলছি, আর কিছু বলতে পারছি না, তা আর দুটো ভিডিও বানাবো, এখনও বেলা আছে। তো আজকে ভোট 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 করে দেখো বাইরে অনেক লোকজন, দেখাতে পারছি কিনা জানি না, ওই যে পেছনে, ঠিক আছে, অনেক লোকজন। যাই হোক, তো আমি একটু ভিডিও বানাচ্ছি, ওরা সবাই দেখতেছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমি আর লজ্জা শরম ত্যাগ করি, মানে ত্যাগ করে ভিডিও বানাচ্ছি, কেননা আগে লজ্জা করতাম আর এখন করি না। কেন করি না বলো তো? লজ্জা করে কী বলো, আমার যদি পেটে ভাত না থাকে কেউ দেবে বলো, তাই না? তো ওই জন্য আমি আর লজ্জাটা মানে ত্যাগ করে ভিডিও বানাচ্ছি। আর তোমরা এরকম এমন ভিডিও বানাচ্ছি না যে লজ্জার মতো ভিডিও, ঠিক আছে। আমি যেমন ভিডিও বানাই যেমন পারি সেভাবেই কিন্তু আমি বানাচ্ছি, ঠিক আছে। আর ঠিক আছে, তো চলো পরে আসছি।
পরের দিন ভিডিও দিচ্ছি আর কি, সারাদিন করতে পারিনি, তো রেডি হয়ে গেছি। তা আমার তো সেরকম চুড়িদার বা জামা কাপড় নেই, যাই হোক ছাড়ো। তো রেডি হয়ে গেছি, রান্নাবাড়ি করলাম। আজকে কী রান্না করলাম? আজকে করছি সয়াবিন আলু দিয়ে ঝোল আর ভাত, আর কিছু করিনি। আর হলো মানে রাত্রি জাগতে জাগতে আমার চোখের অবস্থা দেখছো একবার কীরকম হয়ে গেছে একদম, ঠিক আছে। তো যাই হোক, তো ভিডিওটা এখন কি আর বলো, কিছু বলার নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে। এখন যাচ্ছি বাবার বাড়ি, তো ওখানে একটা ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে, কালকের থেকে। Bye bye, tata.